শ্যামনগরে কিশোরীর জলবায়ু সহনশীল ভবিষ্যৎ প্রকল্পের SRHR access নিশ্চিতকরণের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শ্যামনগর থেকে SK সিরাজের রিপোর্টে বিস্তারিত। জয়িতা প্রতিবন্ধী নারী উন্নয়ন সংস্থার আয়োজনে ও CBM global বাংলাদেশের সহায়তায় কিশোরীর জলবায়ু সহনশীল ভবিষ্যৎ প্রকল্পের আওতায় কমিউনিটি স্তরের যৌন ও প্রজনন স্বাস্থ্য অধিকার SRHR access যোগ্যতা নিশ্চিত করার লক্ষ্যে OPD সদস্য, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার শ্যামনগর উপজেলা কৃষি অফিসের হলরুমে সংস্থার প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক অষ্টমী মালোর সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক রাশেদ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান, কৃষি কর্মকর্তা নাজমুল হক, UDC কর্মকর্তা প্রণব বিশ্বাস, উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি সিনিয়র সাংবাদিক SK Siraj, সাংবাদিক আবু সাইদ, মহিলা বিষয়ক কর্মকর্তার প্রতিনিধি সুমাইয়া জান্নাত সহ ইউনিয়ন সমাজকর্মীগণ। সভায় বক্তারা বলেন, প্রতিবন্ধী কিশোরীদের SRHR সেবা নিশ্চিতকরণে সংশ্লিষ্ট সকল সংস্থার সমন্বিত উদ্যোগ প্রয়োজন। মাঠ পর্যায়ে সেবা ও অধিকার বিষয়ক তথ্য পৌঁছে দিতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কার্যকর ভূমিকা জরুরি বলে মত প্রকাশ করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত OPD সদস্যরা তাদের অভিজ্ঞতা ও সমস্যাবলী তুলে ধরেন। একই সঙ্গে তারা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় কিশোরীদের স্বাস্থ্য সুরক্ষায় বিশেষ উদ্যোগ গ্রহণের দাবি জানান।
তার শারীরিক চারটা টার্মকে যৌন প্রজনন স্বাস্থ্যের সাথে ভাগ করা হয়, কিন্তু এটা আলাদাভাবে দেখলেও এই প্রত্যেকটা টার্ম কিন্তু ওতপ্রোতভাবে জড়িত।
আমাদের অফিস থেকে হচ্ছে যে মা ও শিশু সহায়তা কর্মসূচি দেওয়া হয়, এটা কিন্তু প্রতিবন্ধী ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হয়। এবার VWD যে কর্মসূচি সেটাতেও প্রতিবন্ধীদের অগ্রাধিকার দেওয়া হয়। আমাদের অফিসের যে সেবা।
কথা বলেছিলাম। তো এই ধরনের যে সাহায্য বা সহযোগিতা আমরা করে থাকি, আপনাদেরকে আমি বলেছি যে আমার সাধ্যমতো আমরা একটু করার চেষ্টা করবো। আর একটা বিষয়টা হচ্ছে যে মাসুমা উনি যেমন বললেন যে ইউএনও বা এদের সাথে পরিচয় হওয়া আসলে আমাদের টাফ।
তখন সে দেখা যায় যে তার পুষ্টিহীনতা হয় এবং যেহেতু মায়ের পুষ্টিহীনতা হয় সেই ক্ষেত্রে বাচ্চারও পুষ্টিহীনতা, এবং বাচ্চা যেটা জন্ম দেয় সেটা হলো অপুষ্ট বাচ্চা বা বিভিন্ন ধরনের আমাদের টার্মে যদি আমরা বলি স্ক্যাম।
বিষয়টি আমি জেনে অনেক আনন্দিত। এবং এছাড়াও আমাদের এখানে এই শ্যামনগরে অনেক এনজিও কাজ করছে, আমরা যাদের মাধ্যমে আপনাদেরকে আরও বেশি সহযোগিতা বা আরও বেশি হেল্প করতে পারি।
আমাদের আজকেও এনজিও সমন্বয় সভা হয়েছে, আমরা সেখানে এর পরবর্তী সভাতে এই বিষয়ে আরো আলোচনা করবো আমরা, যাতে আপনাদের কাছে আরো বেশি সেবা।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।